অবশ্যই কমে গেল পিক্সেল, Google Pixel-এর প্রাইস। সো আসসালামু আলাইকুম, আমি রবিন চলে আসলাম আপনাদের মাঝে কিছু পিক্সেলের ডিভাইস নিয়ে। আমার কাছে দেখতে পাচ্ছেন Pixel 7 Pro আছে, 7 আছে আর 7a আছে। সো বর্তমান বাজারে পিক্সেলের যেই বাজেট একটা ছিল ওই তুলনায় একটু হলেও বেশি আমাদের প্রাইসটা, কজ অথেন্টিকের বিষয়টা মেনটেন করতে হয় তার জন্য। আর অথেন্টিকের যদি কোনো ফোন নিতে চান তাহলে অবশ্যই হালকা ডেন্ট স্ক্র্যাচ থাকবেই, ফুল ফ্রেশ কন্ডিশনের পিক্সেল কখনো পাবেন না অথেন্টিক। সো আমার কাছে যেগুলো আছে এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন না, হালকা ডেন্ট স্ক্র্যাচ আছে। আর এইগুলো একদম পিক্সেলের অথেন্টিক ডিভাইস। আর 7 Pro আছে দুইটা colour, black colour, hazel colour, দুইটা কালার। দুইটা কালারের প্রাইস থাকছে মাত্র 35,500 টাকা। 35,500 টাকায় Pixel 7 Pro 12 128 GB. তারপরে আসছে হলো Pixel 7। Pixel 7-এর এই ফোনটার দাম অনেক কম থাকবে, রেগুলার প্রাইস থেকে অনেক কম থাকবে, কজ এই ফোনটা সাইডে কোনো ডেন্ট নেই, জাস্ট কাভার র্যাশ দেখতে পাচ্ছেন, কাভার র্যাশ। এই কাভার র্যাশের জন্য এই ফোনটার দাম কম। এই ফোনটার দাম পড়বে মাত্র 23,000 টাকা। 23,000 টাকা Pixel 7 8 128 GB. যেখানে Pixel 7 আপনার 26,000 করে সেল হয়, সেখানে আমরা দিচ্ছি জাস্ট কাভার র্যাশের জন্য 23,000 টাকা করে। তারপর আসছে হলো Pixel 7a। 7a হলো লাইট ভার্সন। এই লাইট ভার্সন দুইটা ফোনের প্রাইস থাকবে হলো মাত্র 24,000 টাকা করে। 24,000 টাকা করে Pixel 7a, blue colour, black colour, দুইটা কালারই অ্যাভেলেবেল। আর যাদের লাগবে তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে চাইলে বুকিং করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Smart Think থেকে আরো একটা ডিভাইসের ভিডিওতে। আপনাদের চাহিদার শীর্ষে থাকা Samsung S24 Ultra নিয়ে এসেছে আপনাদের জন্য একদম ফুল ফ্রেশ বক্স কন্ডিশনে। দেখতে পাচ্ছেন S24 Ultra আমার হাতে একটা ব্ল্যাক কালারের, এটা হচ্ছে 12/256 জিবি রোমের একটা ডিভাইস। কন্ডিশন দেখেন একদম বক্স কন্ডিশনে, কোনো ধরনের ডেন্ট, স্ক্র্যাচ বা র্যাশ কিছুই নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। বর্তমানে S25 চলে, বাট S24 আলট্রার চাহিদাও কিন্তু বরাবরে একদম সমানে সমানে টক্কর। তো এই S24 আলট্রাটা একদম ফুল ফ্রেশ বক্স কন্ডিশনে 12/256 জিবি রোমের ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের Smart Think থেকে মাত্র 75,500 টাকায়। আর একটা আছে, এটা হচ্ছে সেম কালার, বাট এটা স্টোরেজটা একটু বেশি, যাদের ভিডিও করেন বা বিভিন্ন ধরনের কাজ করেন তাদের একটু স্টোরেজ দরকার হয়, তাদের জন্য এই ডিভাইসটা হতে পারে বেস্ট চয়েস, কারণ এটা হচ্ছে 12/512 জিবি রোমের একটা ডিভাইস। এটা Samsung S24 Ultra, condition as like as similar box কন্ডিশনের ডিভাইস। তো এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে 78,500 টাকায়। 78,500 টাকায় 12/512 জিবি Samsung S24 Ultra। আমাদের কাছে আরেকটা ইউনিক কালার আছে, এটা হচ্ছে Samsung S24 Ultra 12/256 GB রোমের একটা ডিভাইস। কন্ডিশন দেখতেই পারছেন অ্যাজ লাইক অ্যাজ সেম। তো এই ডিভাইসটাও আমাদের থেকে রেগুলার প্রাইস থেকে অনেকটা কম, মাত্র 75,500 টাকায় পেয়ে যাবেন। যারা এই ধরনের ডিভাইস খুঁজছিলেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য এই ডিভাইসগুলো হতে পারে সেরা চয়েস।
কারণ পূর্ণাঙ্গ নিশ্চয়তার সাথে 100% চেককৃত অথেন্টিক প্রোডাক্ট, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এই ডিভাইসগুলো দিচ্ছে আপনাদের প্রিয় প্রতিষ্ঠান Smart Think. যাদের দরকার অতি দ্রুত যোগাযোগ করুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট থিঙ্কের সাথে, অথবা আপনারা যদি ঘরে বসে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে ৫,১০০ টাকা অ্যাডভান্স করে আপনারা ঘরে বসেই এই ডিভাইসগুলোর মধ্যে যে কোনো একটি নিয়ে নিতে পারবেন আপনার মন মতো। ধন্যবাদ। মাত্র ৬৩,৯৯৯ টাকায় বক্স সহ আইফোন 15 পেয়ে যাবেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট Think থেকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্মার্ট থিঙ্কের আরেকটা ডিভাইসের ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আইফোন 15। কন্ডিশন যদি দেখাই, একদম কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ কিছুই নেই, কাভারের র্যাশ পর্যন্ত কিছু নেই। যিনি ইউজ করেছেন খুব একদম যত্ন সহকারে ইউজ করেছেন। আর এটার মূল বিশেষত্ব হচ্ছে এটা 128 GB 93% battery হেলথের একটা ডিভাইস, আর সাথে আপনাদের সর্বাপেক্ষা চাহিদার শীর্ষে থাকা বক্স তো আছেই। আর এই ডিভাইসটার দাম নির্ধারণ করা হয়েছে স্মার্ট Think থেকে রেগুলার প্রাইস থেকেও অনেকটা কম, মাত্র ৬৩,৯৯৯ টাকায়। আর সাথে তো থাকছে স্মার্ট থিঙ্কের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 100% চেককৃত অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা। আর ঘরে বসেই এই চকচকে ডিভাইসটা নিতে চাইলে ৫,১০০ টাকা অ্যাডভান্স করে আপনারা দেশের ৬৪ জেলার যে কোনো স্থানে বসেই এই ডিভাইসটি নিয়ে নিতে পারবেন। চাহিদার শীর্ষে থাকা স্যামসাং S22 Plus পেয়ে যাবেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট Think থেকে একদম রেগুলার প্রাইস থেকেও অনেকটা কমে। জি, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্মার্ট Think থেকে নতুন একটা ডিভাইসের ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন স্যামসাং S22 Plus 8 GB RAM 128 GB রোমের একটা ডিভাইস। এই ডিভাইসটা অনেকেরই চাহিদার শীর্ষে থাকে, কারণ বর্তমানে স্যামসাং এর এস সিরিজ মানেই একটা প্রিমিয়াম ফিল। ক্যামেরা সেটআপের কথা যদি বলি, ট্রিপল ক্যামেরা সেটআপ নিয়ে এই ক্যামেরা থেকে তোলা প্রত্যেকটা ছবি যেন হবে এক একটা ক্যানভাসে আঁকা ছবি। জি, আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, ৪৫০০ এমএএইচ এর ব্যাটারি আছে, যেটা আপনার ডেইলি ইউজকে খুব সহজেই পার করে দিতে পারবে। ওভারঅল যারা অর্ধ লক্ষ টাকার নিচে একটু প্রিমিয়াম ফিল নিতে চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা হতে পারে একদম সেরা চয়েস। কারণ এই ডিভাইসটা যখন বের হয়েছিল প্রায় লক্ষ টাকার উপরে ছিল এই ডিভাইসগুলোর দাম, কিন্তু বর্তমানে আপনাদের বাজেটের একদম নাগালে এই ডিভাইসগুলো এখন আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট Think থেকে। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটাও একই কনফিগারেশনের একটা ডিভাইস, স্যামসাং S22 Plus 8 GB 128 GB রোমের একটা ডিভাইস। তো এই ডিভাইসটাও কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ কিছুই নেই। ক্যামেরা কন্ডিশনের কথা যদি বলি তো আগে যা বললাম তাই। তো এবার আসি প্রাইজের কথায়। রেগুলার প্রাইস থেকে অনেকটা কম যেহেতু বলেছি, স্মার্ট Think থেকে এই ডিভাইসগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন রেগুলার প্রাইস থেকে অনেকটা কম, ৩৪,৫০০ টাকা। S22 প্লাসের দুইটা কালার আছে, আপনার যেটা পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বুঝে নেবেন আপনার প্রিয় ডিভাইসটি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Smart Think থেকে আরও একটা ডিভাইসের ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন স্যামসাং S22 plus, একসময় চাহিদা সম্পন্ন স্যামসাং এর এস সিরিজের একটা ডিভাইস। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি রোমের একটা ডিভাইস। ওভারঅল গুড কন্ডিশনই বলা যায়, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ নেই, জাস্ট হচ্ছে কাভারের র্যাশ আছে। তো এই কাভারের র্যাশের জন্য রেগুলার প্রাইস থেকে অনেকটা কম, মাত্র 31,000 টাকায় পেয়ে যাবেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান Smart Think থেকে এই ডিভাইসটি। যারা তিন ক্যামেরা সেট আপ চাচ্ছিলেন, একটু প্রিমিয়াম ফিল নিতে চাচ্ছিলেন, তাদের জন্য এই ডিভাইসটা হতে পারে বেস্ট চয়েস। আপনারা যারা নিতে চান, যোগাযোগ করুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট থিঙ্কের সাথে। ধন্যবাদ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের OnePlus 13 12/256 GB পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, অলমোস্ট 50,000 টাকা কমে। আসসালামু আলাইকুম, Smart Think থেকে মোহাম্মদ ইয়ামিন হাসান তালুকদার। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম OnePlus এর সব থেকে লেটেস্ট OnePlus 13 এর কিছু ডিভাইস। প্রথমেই আমার হাতে রয়েছে OnePlus 13R, 12/256 জিবির এই ডিভাইসটি পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে অফার প্রাইজে। ফোনটিতে কিছু মানে কাভারের র্যাশ থাকার কারণে প্রায় 3,000 টাকা কমে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়। তারপরে রয়েছে OnePlus-এর, দেখুন ফোন দুটো একবার দেখুন, একদম কিউট এবং হ্যান্ডি একটি ফোন। যারা একটি ছোটোখাটো ধরনের ফোন পছন্দ করেন তাদের জন্য OnePlus-এর এই 13S ফোনটি বেস্ট অপশন হতে পারে। আমাদের কাছে রয়েছে 12/256 জিবি এবং 12/512 জিবির এই দুইটি ইউনিট। 12/256 জিবির এই ইউনিটটি পেয়ে যাবেন আমাদের কাছে সুপার প্রাইসে মাত্র 57,000 টাকায় এবং 12/512 জিবির এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়। তারপরে যেটা বললাম অলমোস্ট 50,000 টাকা কমে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। হ্যাঁ, এই ফোনটি ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে প্রায় অলমোস্ট 1,20,000 টাকার মতো। তো এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন ইউজ বাট কি বলবো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে কাছ থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, মাত্র পেয়ে যাবেন 65,000 টাকায়। জি হ্যাঁ, 65,000 টাকায়। এই OnePlus-এর এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নিতে পারেন। মাত্র 5,100 টাকা অ্যাডভান্স করেই বুকিং করে নিতে পারবেন। এবং যারা ফিজিক্যালি দেখে শুনে শপে এসে নিতে চান, আমাদের শপের লোকেশন হলো Jamuna Future Park, Level 4, Block-A, Shop নং 23B1। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
মাত্র 12,000 টাকায় স্যামসাং A34 পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান Smart Think থেকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Smart Think থেকে আরো একটা ডিভাইসের ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন স্যামসাং A34, 8 GB 128 GB স্টোরেজের একটা ডিভাইস। এই ডিভাইসটার আউটলুক যদি বলি, ওভারঅল একদম গুড কন্ডিশনেই আছে। যিনি ইউজ করেছেন, পলি করে ইউজ করেছেন, তার জন্য কোনো ধরনের ডেন্ট, স্ক্র্যাচ বা কাভারের র্যাশ নেই। একদম গুড কন্ডিশনের ডিভাইস। ট্রিপল মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, 6.6 ইঞ্চির ডিসপ্লে, 5000 এমএইচ এর দুর্দান্ত ব্যাটারি। এত সব সমাহারের ভিড়ে মাত্র 12,000 টাকায় স্যামসাং A34, ভাবা যায়?
এটার একটা ইস্যু আছে, এই ইস্যুর জন্যই দামটা এতটা কম। এই ইস্যুটা হচ্ছে এটার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে না। জি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইস্যুর জন্যই এই প্রাইসটা নির্ধারণ করা হয়েছে আপনাদের জন্য মাত্র ১২,০০০ টাকায়। একটা মাত্র ইউনিটই আছে, যারা আগে আসবেন অথবা বুক করবেন তারা এই ইউনিটটা নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Smart Think থেকে আরো একটা ডিভাইসের ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন Xiaomi 14 এর একটা ডিভাইস। কন্ডিশন যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ কিছুই নেই। All over performance oriented camera centric একটা ডিভাইস। ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস বলার কারণ হচ্ছে এটা ট্রিপল মেগাপিক্সেলের মেইন ক্যামেরার একটা সেট আছে, যেটা লাইকার সাথে সংযুক্ত করে এরা বানিয়েছিল। আর ফ্রন্টে 32 মেগাপিক্সেলের একটা দারুণ ক্যামেরা, পারফরমেন্স ওরিয়েন্টেড একটা ডিভাইস এটা। তো কন্ডিশন আর পারফরমেন্সের কথা চিন্তা করে যারা একটা নতুন ডিভাইস খুঁজছিলেন কিন্তু বাজেট একটু কম, তাদের জন্য এই ডিভাইসগুলো হতে পারে একদম বেস্ট। এটার মূল্য যদি বলি, এটার মূল্য নির্ধারণ করা হয়েছে রেগুলার প্রাইস থেকে অনেকটা কম। আপনারা যদি এটা নিতে চান, আগ্রহী যারা আছেন তাদেরকে স্মার্ট থিঙ্কের সাথে যোগাযোগ করার বিনীত অনুরোধ জানাচ্ছি, কারণ একটা মাত্র ডিভাইসই আছে। আপনাদের আগ্রহের পরিপ্রেক্ষিতে এই ধরনের ডিভাইসগুলো আনা হয়। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট থিঙ্কের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্মার্ট Think থেকে আরও একটা ডিভাইসের ভিডিওতে। যুব সমাজের অনেকেরই প্রিয় একটা ডিভাইস হচ্ছে আইফোনের ডিভাইস। আর আইফোনের 11-এর কথা যদি বলি, একদম চাহিদার তুঙ্গে থাকে এই আইফোন 11। আমার হাতে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের আইফোন 11, বডি কন্ডিশন একদম ওকে কন্ডিশন বলা যায়, ফুল ফ্রেশ না, টুকটাক কাভারের র্যাশ আছে। অল ওভার গুড কন্ডিশন একটা ডিভাইস। ক্যামেরার কথা যদি বলি, এইসব ডিভাইসের ক্যামেরার কথা বা পারফরমেন্সের কথা তেমন একটা বলা লাগে না, সবাই আপনারা পরিচিত। এই ডিভাইসটা রেগুলার প্রাইস থেকেও অনেকটা কমে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট Think থেকে, কারণ এটার একটা ছোট্ট ইস্যু আছে। ইস্যুটা হচ্ছে এই যে স্ক্রিনের কর্নারে দেখতে পাবেন আপনারা, এই যে দেখুন স্ক্রিনের কর্নারে একটা জলছাপ আছে। তো এই জলছাপের জন্য রেগুলার প্রাইস থেকে অনেকটা কম, মাত্র ২১,৫০০ টাকায় আপনারা পেয়ে যাবেন এই ডিভাইসটি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট Think থেকে। এই হোয়াইট ডটটা যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন এবং নিতে চান আইফোনের একটা প্রিমিয়াম ফিল, তাহলে এই ডিভাইসটি হতে পারে আপনাদের জন্য সেরা চয়েস। 98% ব্যাটারি হেলথ, 64 GB স্টোরেজের এই ডিভাইসটি এক পিসি অ্যাভেলেবেল আছে, যারা আগে আসবেন তারাই পাবেন। তাহলে দেরি না করে এখনই যোগাযোগ করুন আপনার প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট থিঙ্কের সাথে, দেরি করলে পাবেন না কিন্তু।